আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলের মধ্যে ফেলানো হয়েছিল, এই বিষয়টা নিয়ে। হজরত ইব্রাহিম ইনি একজন নবী ছিলেন। তেনার বয়স যখন প্রায় 16 থেকে 17 বছর বা 18 বছরের কাছাকাছি, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মাইন্ডের মধ্যে, নিজের ব্রেনের মধ্যে চিন্তা ভাবনা করতেন যে দেখতেন গ্রাম অঞ্চলের মানুষরা কেউ সূর্যের পূজা করে, কেউ চন্দ্রের পূজা করে, কেউ তারার পূজা করে, কেউ আকাশের পূজা করে, কেউ পানির পূজা করে। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন। রাত হলে সে তারাকে দেখলেন, দেখার পরে মনে করলেন এটা আমার স্রষ্টা, এটা আমার প্রতিপালক। কিন্তু যখন সূর্য উদয় হয়ে গেল তখন সেই তারাটা গায়েব হয়ে গেল, আর তারাটা ছিল না। তখন মনে করলেন যে যেটা আমার স্রষ্টা হবে, যেটা আমার খালিক হবে, যেটা প্রতিপালক হবে, সে কখনো গায়েব হতে পারে না, সে কখনো হারিয়ে যেতে পারে না। তখন মনে করলেন না, এটা আমার স্রষ্টা হতে পারে না, এটা প্রতিপালক কখনোই হতে পারে না। তারপরে চন্দ্রকায়, তারপর সূর্যকে, তারপর চাঁদকে, এইরকম করে সবাইকে মনে করলেন যে এটা প্রতিপালক। কিন্তু তারপর লাস্টের দিকে সকলকে ত্যাগ করে বললেন যে না, এর মধ্যে কেউ আমার প্রতিপালক হতে পারে না। চিন্তা ভাবনা করলেন, এই চন্দ্রকে যিনি তৈরি করেছেন, এই তারাকে যিনি তৈরি করেছেন, সূর্যকে যিনি তৈরি করেছেন, আসমানকে যিনি তৈরি করেছেন, জমিনকে যিনি তৈরি করেছেন, তিনিই আমার প্রতিপালক হবে। এগুলো হলো স্রষ্টা, আর এগুলো হলেন সৃষ্টি, আর যিনি এই সমস্ত জিনিসগুলোকে তৈরি করেছেন তিনি হলেন স্রষ্টা। সৃষ্টি হারিয়ে যায়, স্রষ্টা কখনো হারায় না। তখন সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গ্রামের মানুষগুলোকে বলে যে তোমরা শোনো, তোমরা কার ইবাদত করো, তোমরা কার উপাসনা করো, তোমরা যার উপাসনা করলে তোমাদের কোনো লাভ নাই, যার উপাসনা করলে তোমাদের কোনো কিঞ্চিত পরিমাণ লাভ হয় না। যেমন তোমরা মূর্তি পূজা করো, এই মূর্তি তো তোমাদেরকে কোনো উপকার করতে পারে না, তোমাদেরকে কোনো কষ্টও দিতে পারে না, তোমাদেরকে কোনো উপকারিতাও করতে পারে না, তোমাদেরকে কোনো কিছুই করতে পারে না, তাহলে তার কেন তোমরা ইবাদত করো? যখন এরূপ বললেন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম বলার পর তখন সমস্ত মানুষরা বলতে শুরু করলেন যে তুমি যেগুলো বলছো সব ভুল, তুমি ভুলের মধ্যে আছো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন আরও ভাবনা চিন্তা করেন, ভাবনা চিন্তা করেন, ভাবনা চিন্তা করেন, কিন্তু সমস্ত মানুষদেরকে দেখে কখনো সে মূর্তির সামনে সেজদা করেনি, মূর্তিকে পূজা করেনি, মূর্তিকে প্রতিপালক হিসেবে মেনে নেয়নি।
এরকম করতে করতে একদিন তাদের গ্রামের পাশেই যেন এক জায়গার মধ্যে মেলা হচ্ছিলেন। সে মেলা হচ্ছিল, তখন সকল মানুষরা সেই মেলার দিকে যায়। তাদের গ্রামের মানুষরাও বলে, হে ইব্রাহিম, তুমিও চলো আমাদের সঙ্গে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নি সাকিমুন, আমার শরীরটা অতটা ভালো না, আমি যাব না। আসলে তার মনটা এই কারণে খারাপ ছিল যে তিনি চিন্তা ভাবনার মধ্যে ছিলেন যে এরা কার ইবাদত করে, কার উপাসনা করে, যেই খোদা ইবাদত করে, যেই স্রষ্টার ইবাদত করে, যেই প্রতিপালকের ইবাদত করে, তিনি তো এদেরকে কোনোই কিছুই তো সহযোগিতা করতে পারছে না, তাহলে এদের কেন ইবাদত করছে? এই নিয়ে অনেক চিন্তার মধ্যে চিন্তিত হয়েছিলেন। তখন সবাই যখন চলে গেলেন, যাওয়ার পর যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন ওদের একটা ঘর ছিলেন, ওই ঘরের মধ্যে কি করতেন, তারা পূজা করতেন। ওই ঘরের মধ্যে প্রায় 90টার কাছাকাছি, 80 থেকে 90টা কাছাকাছি, কিতাবের মধ্যে আছে 80 থেকে 90টার কাছাকাছি বুত ছিলেন, মূর্তি ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই জায়গার মধ্যে যখন প্রবেশ করলেন, করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত ভূতগুলোর কাছে গিয়ে বললেন যে তোমাদের সামনে খাবার রাখা আছে, তোমরা খাচ্ছ না কেন? আলা তাকুল, তোমরা কেন খাচ্ছ না? তখন ভূত তো কোনো কথা বলে না, তাদের মুখের কাছে নিয়ে গিয়ে খাওয়া বলে, খাও, কোনো কিছুই নাই, রেসপন্সে দেয় না, কিছু করতে পারে না, না কথা বলতে পারে, না খেতে পারে, না কোনো কিছু করতে পারছে, কিছুই করতে পারছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার পাশে একটা কুড়ালি ছিলেন, সেই কুড়ালি দিয়ে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন। করার পর সেই কুড়ালিটা এখন কি করবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি করে সেই কুড়ালিটাকে সব থেকে বড় যে মূর্তিটা, সব থেকে বড় যেই তাদের স্রষ্টাটা, তাকে তার গলার মধ্যে সে কুড়ালিটা পরিয়ে দিয়েছেন, আটকিয়ে দিয়েছেন। সবাই যখন সে পূজা থেকে, সে মেলা থেকে ফিরে এসেছে, আসার পর কিছুক্ষণ পর যখন সে পূজা করার জন্য তারা ওই রুমের মধ্যে, ওই ঘরের মধ্যে প্রবেশ করেছে, সবাই তো দেখে অবাক, এই কাজ করলো কি? একটা করে মূর্তি যেন সোনা দিয়ে তৈরি করা ছিল, একটা করে মূর্তি যেন চাঁদি দিয়ে তৈরি করা ছিল, একটা করে মূর্তি যেন কাঠ দিয়ে তৈরি করা ছিল, অনেক সুন্দর থেকে সুন্দরময় করে সাজিয়ে রেখেছিলেন তারা। কিন্তু সবগুলো যখন ছিন্ন বিচ্ছিন্ন করে রেখে দিয়েছে, এমন কি হতে পারে? তারা যেন চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, আমাদের খোদার সঙ্গে, আমাদের মাবুদের সঙ্গে এত খারাপ আচরণ, এত খারাপ ব্যবহার কে করতে পারে? সমস্ত মানুষরা তখন তাকে খোঁজার জন্যে যেন দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। সকল মানুষরা যখন ছোটাছুটি করে তখন একটা মানুষ আওয়াজ দেয়, আমি শুনেছি ইব্রাহিম নামে একটা ছেলে এ আমাদের প্রতিপালক নিয়ে, আমাদের মাবুদ নিয়ে সে সবসময় কটূক্তি করত, আমাদের মাবুদের বিরুদ্ধে সবসময় কথা বলতো, আমাদের মাবুদ নাকি এটা আমাদের সত্য মাবুদ না, এই বিষয়ে সবসময় সে আমাদের বিরুদ্ধে কথা বলতো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ডাকা হলো তখন ইব্রাহিম নবী বলেন যে তোমাদের প্রতিপালক যাকে ভাঙ্গা হয়েছে, যাকে চূর্ণ বিচ্ছিন্ন করা হয়েছে, তাকেই তোমরা জিজ্ঞেস করো কে ভেঙেছে। তখন তাদের মনের মধ্যে একটু হলেও খটকা খেলেন, তাদের বিবেকের মধ্যে তারা বুঝতে পারল যে সঠিক তো আমাদের খোদা, আমাদের যারা প্রতিপালক, যার আমরা ইবাদত করছি, তারা তো কোনো কথাই বলতে পারছি না। তারপরেও অহংকারের কারণে তার কথাটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি তারা। তারা তখন বলে, তুমি তাহলে আমাদের এই প্রতিপালকগুলোকে ভেঙেছ, ঠিক কি না? তখন কিন্তু সে উত্তর দেয়নি। তারপরেও হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তখন ধরে নিয়ে গিয়ে তখন সবাই তখন ঘোষণা করলো যে এই আমাদের প্রতিপালকের সঙ্গে এত দুর্ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, একে আমরা হত্যা করে দিব। কেউ বলে একে হত্যা না করে আগুনের মধ্যে জ্বালিয়ে দাও, কারণ হত্যার থেকে জ্বালানোর কষ্টটা বেশি তীব্র, বেশি কষ্টকর। তখন সকলে যখন চিন্তা ভাবনা করলেন তখন সবাই একমত হলেন যে ইব্রাহিম নবীকে তোমরা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সেই সময় বাদশাহ ছিলেন নমরুদ। তখন নমরুদের দরবারের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, নমরুদ বললেন যে এক জায়গার মধ্যে সবাই কাঠ জমা করো, লাকড়ি জমা করো। তখন জমা করতে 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 যেন একটা কাঠের পাহাড় হয়ে গিয়েছিল। তখন ওই জায়গার মধ্যে কেউ কেউ মান্যত করতেন যে আমার এই কাজটা যদি হয়ে যায় আমি এতটুকু লাকড়ি দেব, এতটুকু কাঠ দেব। এরকম করতে করতে মানুষ মান্যত মানুষের যে মান্যত যে বিষয়ে করতেন সেটা যদি হয়ে যেত, সে কাঠ ওখানে নিয়ে যেয়ে দিয়ে দিত। এরকম করতে করতে 40 দিন পর্যন্ত কাঠ জমা করলেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটা রুমের মধ্যে আটকে রেখেছিলেন, বন্ধ করে রেখেছিলেন, যার লম্বাটা উচ্চতাটা এতটাই ছিলেন যে 70 গজ ছিলেন, এতটা উচ্চতা। কারণ ইব্রাহিম নবী যদি পালিয়ে না যেতে পারে। যখন এইরকম করে সবাই বন্দোবস্ত করতেছেন তখন এই সময়ের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রুমের মধ্যে বন্দি করে রেখে দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো রুমের মধ্যে আছে, সবাই এই বন্দোবস্ত করতেছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে সবাই যখন লেগে গিয়েছে, সব মানুষরা তখন কাঠ জমা করার যেন অনেক বড় একটা পাহাড় বানিয়ে ফেলেছেন। নমরুদ তখন বললেন, শুধু কাঠ জমা করলেই হবে না, যাও তোমরা তেল নিয়ে আসো। অনেক তেল যেন সেই কাঠের মধ্যে প্রবাহিত করলেন, যেন লাকড়িগুলো, কাঠগুলো ভালোভাবে দ্রুত জ্বলে। সেই কাঠগুলোর মধ্যে আগুন ধরানো হলো। 7 দিন টানা ওই কাঠের মধ্যে আগুন জ্বালানো হলো। এতটাই যেন অগ্নির তাপমাত্রা হয়ে গেল, এতটাই পাওয়ারফুল হয়ে গেল ওই জায়গাটা, এতটাই যেন তেজ হয়ে গেল আগুনের দিক দিয়ে, তাপমাত্রার দিক দিয়ে। তখন যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই জায়গাতে নিক্ষেপ করবে বলে, ওই জায়গাতে এতটাই আগুনের তাপমাত্রা ছিল যে উপর দিয়ে 40 ফিট উপর থেকেও যদি কোনো পাখি উড়ে যেত, তাহলে ওই পাখিটা পুড়ে যেন চুরমার হয়ে যেত, ছিন্ন বিচ্ছিন্ন, পুড়ে যেন তার অস্তিত্বই কোনো থাকতো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি যখন নিয়ে আসা হলো নিক্ষেপ করবে বলে, কিন্তু এতই তাপমাত্রা, এতই তাপমাত্রা, তার কাছে যাওয়া যায় না, ঝলসে যাচ্ছে শরীর। তখন যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে ফেলবে, তারা তো নিক্ষেপ করতে পারে না। কাছে এমন একটা জিনিস ব্যবহৃত হতো যে সেই জিনিসটা দিয়ে ওরা দুশ্মনকে আঘাত করত, পাথর নিক্ষেপ করত দূর দূরান্তের মধ্যে। কিন্তু সেই জায়গাটার মধ্যে যখন ওই আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারলো না, তখন ওই জিনিসটা তারা ওই জায়গার মধ্যে ব্যবহার করেছিলেন। হযরত ইব্রাহিম নবীর শরীরের মধ্যে অনেকগুলো লোহার জালি পরানো হলো, অনেকগুলো লোহা পরানো হয়েছিল। পরানোর পর সেই হযরত ইব্রাহিম নবীকে যেন নিক্ষেপ করার জন্যে ওই জায়গা থেকে ছুঁড়ে যখন মারা হয়েছিল, হযরত ইব্রাহিম নবীর পাশে যেন ফেরেশতারা এসে বলে যে, হে ইব্রাহিম নবী, আমরা কি আপনার কোনো সহযোগিতা করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে, না, আমার কোনো সহযোগিতা করতে হবে না, আমাকে কোনো হেল্প করতে হবে না। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। তারপর পানির ফেরেশতা আসলো। পানির ফেরেশতা বলছে, হে ইব্রাহিম, তুমি যদি বলো এই আগুনকে আমি নিবারণ করে দেবো আমার পানি দিয়ে। তখন বলছে, না, আমাকে তোমাদের কোনো সহযোগিতা লাগবে না, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। এরকম করে হাওয়ার ফেরেশতা আসলেন, আবার একই কথা বললেন। তারপর যখন নিক্ষেপ হবেই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, যাও যাও, তুমি আমার বান্দার কাছে তাড়াতাড়ি করে ছুটে যাও। যখন জিবরাইল আমিন যখন এসেছেন, আসার পরে যখন ইব্রাহিম নবীকে বলছে, হে ইব্রাহিম নবী, আমি কি তোমার কোনো হেল্প করতে পারি? তখন হযরত ইব্রাহিম নবী বললেন, না, আমাকে কোনো হেল্প, কোনো সহযোগিতা করতে হবে না। তখন ইব্রাহিম নবীর কি যেন হযরত জিবরিল আমিন তখন বললেন যে তাহলে তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো। তখন বললেন, আমার আল্লাহ, আমি কি হালাতের মধ্যে আছি, কি অবস্থার মধ্যে আছি, কি পরিস্থিতি আছি, আমার আল্লাহ ভালো জানে। তখন সে মহান রব্বুল আলামিন যেন বললেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঠান্ডা এবং সালামতি হয়ে যাও। তখন সে আগুনটা যেন ফুলের বাগিচা হয়ে গেল। যখন ফুলের বাগিচা হয়ে গেল, তখন নমরুদ নিচ থেকে দেখতেছে সে ইব্রাহিম নবীর আগুন কোনো ক্ষতি করতে পারে না, আগুন কোনো কিছুই করতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু যখন ক্ষতি করতে পারে না, তখন এই দিক ওই দিক ছোটাছুটি করে। তখন নমরুদ মনে করলেন যে আগুনের মধ্যে হয়তো কোনো রকমের জাদু করে দিয়েছে। একটা বুড়ি মহিলা ছিলেন সেই জায়গাতে, ওই বুড়ি মায়ের মহিলাকে টেনে নিয়ে আগুনের মধ্যে ছুড়ে দিলেন। সঙ্গে সঙ্গে মহিলাটা যেন জ্বলে যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তখন সেই জায়গার মধ্যে অনেক জাতি, অনেক পশু যেন সেই আগুনটাকে নিবারণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু একটা পশু, একটা জাতি সেই পশুটা যেন সেই আগুনটাকে আরও যেন বাড়ানোর চেষ্টা করেছেন, তীব্রতা করার চেষ্টা করেছেন। সেই জাতিটা, সেই পশুটা হলেন যে চিপকালি। ওই চিপকালিটা যেন চাচ্ছিলেন যে আরও যেন আগুনটা বেশি হয়, আরও যেন আগুনটা বাড়ে, ফুঁক দিচ্ছিলেন। তখন সেই জায়গার মধ্যে তেনার মা ছিলেন, তেনার মা বললেন, হে ইব্রাহিম, আমি তোমার কাছে যেতে চাই। তখন ইব্রাহিম বলছে, ঠিক আছে আসো। তখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে গেলেন, যাওয়ার পরে কথাবার্তা বলে আবার ব্যাগ ঘুরে চলে আসলেন, কিন্তু সেই মায়ের কোনো ক্ষতি হলো না। তখন নমরুদ এটা সহ্য করতে না পেরে সাদের মধ্যে গিয়ে যেন দেখতেছে ইব্রাহিমের কেন কোনো ক্ষতি হয় না। তখন ইব্রাহিমকে বলে, তোমার কেন কোনো ক্ষতি হচ্ছে না? তখন সে ইব্রাহিমকে বলে, তুমি যেই প্রতিপালক, যেই আল্লাহ, যেই খালিকের তুমি ইবাদত করো, তার অনেক পাওয়ার, সেই আল্লাহ তোমাকে অনেক সাহায্য করে, তুমি নিচে কি আসতে পারবে? তোমার সঙ্গে কিছু কথা আছে। তখন বলছে, হ্যাঁ অবশ্যই আসতে পারবো। সেই কুণ্ডলি থেকে যখন বের হয়ে নিচের দিকে আসলেন, সেই নমরুদ তখন সেই ইব্রাহিমের তাজিম করলেন, সম্মান করে বলছে, তোমার রব এত বড় পাওয়ারফুল, আমি তেনার জন্য 100 উট কোরবানি করব। তখন বলছে, যতক্ষণ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যতক্ষণ পর্যন্ত তুমি এই বুত পূজা, মূর্তি পূজা এগুলোকে ত্যাগ না করে আমার ধর্মে, আমার দিনের মধ্যে না আসবে, ততক্ষণ পর্যন্ত এই কোরবানির কোনো মূল্য হবে না, কোনো কিছুই থাকবে না। তখন যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরকম করে বলার পর বললেন যে তারপরেও আমি করব। এই ঘটনা থেকে আমরা শিখতে পারলাম তিনটা জিনিস। এক নাম্বার হলো তাকওয়া ইলাল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস ভরসা সবসময় রাখতে হবে। সবসময় আল্লাহর প্রতি আমরা অন্তর থেকে বিশ্বাস রাখবো, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিরাশ কখনোই করবেন না। দুই নম্বরই হলো, যেমন চিপকালি চেয়েছিলেন নবীর সঙ্গে দুশ্মনী করার জন্যে, তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটা লানাত দিয়ে দিয়েছেন যে আল্লাহ রসুল বলেন যে চিপকালিকে যদি মারা হয় এক বাড়িতে, তাহলে 100 নেকি যেন তার আমল নামার মধ্যে দেওয়া হবে। দুই বাড়িতে মারলে একটু কম, তিন বাড়িতে মারলে আর একটু কম, কিন্তু চিপকালিকে মারলে নেকি পাওয়া যাবে। তার জন্য এটা কেন হলো? এই কারণে যে নবীর সঙ্গে দুশ্মনী করলো, যে আগুনটা আরও একটু বিরুদ্ধ হোক, একটু বাড়ুক, তার কারণে তার উপর আল্লাহর একটা লানাত বর্ষিত হয়ে গেল।